হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। একটা জায়গায় যাওয়ার আছে, তা এখান থেকে এখনও 5 কিলোমিটার যাব, মানে টোটাল 11 কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে। তা অন্ধকার এসে গেছে, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমাকে তো যেতেই হবে, আপনজন বলে কথা। তা যাই হোক, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। মানে এক অসহায় মা বাবার বাড়ি আমি যাচ্ছি, আমার পিছনে খাবার আছে, বাইক আছে সঙ্গে। তা তোমাদের সাহসে কিন্তু আমি যাচ্ছি সেই জায়গা। তা চলো, কোনো অসুবিধা নেই, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সঙ্গে থেকো, আর ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তা চলো, তার আগে কিন্তু আমি রাস্তার ভিডিও আর বানাতে পারবো না, কারণ অন্ধকার এসে গেছে, বুঝতেই পারছো। তা চলো, ওই মা বাবার বাড়িতে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো, এখন কিন্তু আজান দিচ্ছে, ওই যে মা ওখানে ঝাঁট দিচ্ছে। এই বাড়িতে কিন্তু আমি এসেছি আগে, মনে হচ্ছে ঠিকঠাক টাইমেই এসেছি। তা চলো গিয়ে কথা বলি। এখানে বৃষ্টিও শুরু হয়ে গেল। চলো আমি এটাগুলো নিয়ে যাই। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? হ্যাঁ, আচ্ছা। আপনি কেমন আছেন? কেমন আছেন? ও, এই দেখো এখানে দাঁড়িয়ে আছে। রোজা করেছো?
হ্যাঁ, রোজা করেছি।
করেছো? হ্যাঁ। কেন? এগুলো ধরো। তা চলো, ঠিক টাইমেই এসছি। ওনারা কিছু খায়নি এখনো। তা আমি জানতাম না যে রোজা করেছে কি করেনি। মানে একটা আমি আন্দাজেই আসছিলাম, কিন্তু দেখো উপরওয়ালা, হ্যাঁ, মানে এখন ঢুকছি বাড়িতে, দেখছি আজান দিচ্ছে। তারপরে এখন বাড়িতে এসে জিজ্ঞেস করছি রোজা করেছো? বলছে হ্যাঁ করেছি। আমি বলছি, তোমরা কিছু খেয়েছো? বলছে না কিছু খাইনি। তাহলে দেখো ঠিকঠাক টাইমেই আমি এসেছি, আর উপরওয়ালা আমাকে ঠিকঠাক টাইমেই পাঠিয়েছে। এরই নাম তো আপনজন, তাই না? এই দেখো মা এখানে বসে পড়েছে, <laughs> ফল কাটছে। এখানে দেখো বাবা বসে আছে। তা তোমাদেরকে কি বলবো, মানে এখানে কি খাবার আছে নাকি?
হ্যাঁ।
ও, তরকারি, হ্যাঁ তরকারি।
তরকারি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। কেমন খেলে? ভালো খেয়েছো? ভালো খেয়েছো? তা আমি যে ভেবে এসেছিলাম সেইভাবেই সব কিছু হলো। মানে নিজেকে কি বলবো, আছে সে আছে, সত্যি আছে সে। মানে কি বলবো, আমি যে রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম যে আমি না বলে যাচ্ছি, না বলে যাচ্ছি, কি হবে ওখানে, কি আছে না নেই, রোজা করেছে কি করেনি, মানে কিছুই জানতাম না। তা দেখো আমি বাড়ি ঢুকলাম, বাড়ি ঢোকা মাত্রই আজান দিল, ওনার সাথে দেখাও হলো। বাবা এখানে বসেছিল, মা ওখানে ঝাড় দিচ্ছিল। তা আমি বললাম যে রোজা করেছো? বলছে হ্যাঁ করেছি। খাওয়া দাওয়া? বলছে জল খেয়েছি, মানে পানি খেয়েছি। তো যাই হোক, হ্যাঁ, মানে আমি ঠিকঠাক টাইমেই আমি এসেছি। মানে এটা মানে কি বলবো, তা সত্যি উপরে সে আছে, সে আমাকে আজকে এখানে পাঠিয়েছে সত্যি তাই। আর না হলে আমি কিন্তু এখানে আসতে পারতাম না। তা যাই হোক, আমার এখানে এসে ওনাদেরকে খাইয়ে আমার যে এত ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো, যে আমি এখানে তো তোমরা দেখেছো যে আগেও এসেছি, এক বস্তা চাল নিয়ে এসে এনাদেরকে দিয়েছি, এনাদের পাশে থেকেছি। আর ভবিষ্যতেও তোমাদের পাশে আমি থেকে যাবো, যতদিন বাঁচবো এনাদের পাশে আমি কিন্তু থাকবো। থাকতে যে আমাকে হবে, তবেই তো আমি আপনজন না। তা চলো, সত্যি এখানে এসে খুব ভালো লাগলো, মানে এনাদেরকে খাওয়াতে পেরে, যে তোমাদেরকে কি বলবো। তা চলো, ভালো থেকো। হ্যাঁ, ভালো থাকবে। আবার কোনো অসুবিধা হলে আমি আছি, আমি আবার আসবো তোমাদের কাছে, ঠিক আছে? একবার দুবার না, একবার দুবার না, আমি তোমাদের কাছে বারবার আসবো, তোমাদের খবর নিয়ে যাব। হ্যাঁ, তা চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও, আমার পাশে থেকো। তো চলো, নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই আমার প্রার্থনা।
হ্যাঁ, বাপ, আমরা ভালো থাকবো, আপনারা সব ভালো থেকো, সোনা মা, ভালো
হ্যাঁ, ভালো থাকবো, ভালো থাকবো। আর তোমাদেরকেও বলছি, তোমরাও কিন্তু ভালো থেকো। তা চলো, tata, bye, good night.